নারকেলের নাড়ু তো আমরা অনেকেই খেয়েছি, কিন্তু এটা যদি একটু ইউনিকভাবে তৈরি করা হয়। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Anuraz Cooking Studio. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বানাবো একদম সফট অ্যান্ড মাউথ মেল্টিং নারকেলের নাড়ু, আর সাথে থাকছে একটি নতুন উপকরণ, তার জন্য কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। তো এখানে আমি 4 কাপ নারকেল কোড়া নিয়েছি, আপনারা চাইলে শুকনা নারকেলও নিতে পারেন। তারপর 2 টেবিল চামচ ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর একটি ব্লেন্ডারের জারে হাফ কাপ চিনি, 1/4 কাপ কাজু বাদাম আর 2টা এলাচের বিচি দিয়ে গুঁড়ো করে নেব। এবার হচ্ছে সেই স্পেশাল উপকরণ, সেটা হচ্ছে বিটরুট। এটা টুকরো টুকরো করে আমি আবার ব্লেন্ডারে দিয়ে দিব ব্লেন্ড করার জন্য। আর তার ভিতর 2 টেবিল চামচ দুধ দিয়ে দিব। ব্লেন্ড হয়ে গেলে একটা ছাঁকনিতে ঢেলে ছেঁকে নিব। ছেঁকে নেওয়া হয়ে গেলে বাটিটা এক সাইডে রেখে দিব। আর আপনারা হয়তো ভাবতে পারেন যে নারকেলের নাড়ুর ভিতরে বিটরুটের রস দিয়ে আবার কি করব, তো এটা পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে আমি নারকেল কোড়া চুলায় বসিয়ে মিডিয়াম জালে ভেজে নিয়েছি। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভাজতে ভাজতে যখন একটা সুন্দর ভাজা ঘ্রাণ বের হবে তখন 3/4 কাপ গুঁড়ো দুধ দিয়ে নারকেলের সাথে মিশিয়ে নিব। গুঁড়ো দুধ দিলে মাওয়ার কাজ করবে আর নাড়ুর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমার কাছে 3/4 কাপ নেই, তাই আমি 1/3 কাপ দিয়ে 3বার দিয়েছি। গুঁড়া দুধ আর নারকেল মেশানো হয়ে গেলে সেই চিনি আর বাদাম গুঁড়া আবারও মিশিয়ে নিব। তারপর 1 কাপ লিকুইড দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার সেই বিটরুটের রস 1 টেবিল চামচ দিয়ে নারকেলের সাথে মিশিয়ে নিব। আর ন্যাচারাল কালারের জন্য আমি বিটরুটের রস ইউজ করেছি। তারপর 1 চামচ গোলাপ জল দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। আর সব মেশানো হয়ে গেলে যখন নারকেল দলা হয়ে প্যান থেকে ছেড়ে আসবে তখন চুলা বন্ধ করে দিয়ে একটি প্লেটে ঢেলে নিব ঠান্ডা হওয়ার জন্য। এখানে আমি অন্য একটি প্লেটে কিছু শুকনো নারকেল গুঁড়ো করে নিয়েছি। তারপর নারকেল পুরো ঠান্ডা হয়ে গেলে সেখান থেকে অল্প নারকেল নিয়ে হাত দিয়ে চেপে চেপে দলা বানিয়ে নিব। তারপর দুই হাতের তালুতে ঘুরিয়ে এভাবে গোল করে নাড়ুর শেপ তৈরি করে নিব। তারপর নাড়ুটা শুকনো নারকেলের গুঁড়োতে লাগিয়ে কোট করে নিব। এই সেম প্রসেসে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি।
তো দেখলেন বিটরুটের হালকা natural রং আর নারকেলের স্বাদ মিলে কত সুন্দর সফট নাড়ু তৈরি হলো। তো আশা করি আজকের এই ইউনিক রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।